ফুলকিকে মৃত্যুর হাত থেকে বাঁচালো ফুলকির নিজের বাবা। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ওই শ্মশানে তো ফুলকি তার নিজের বাবার খোঁজ পেয়ে যায়। ফুলকি তার বাবাকে প্রশ্ন করে, কিন্তু সে কোনো উত্তর দেয় না। এরপর ফুলকি বলে যে আমি তোমাকে এখান থেকে নিয়ে যাব তোমার নিজের জায়গায়, কিন্তু ফুলকিকে ফুলকির বাবা ওখান থেকে তাড়িয়ে দেয়। এদিকে ফুলকির বাবার পায়ে যখন কাঁটা ফুটে সেই জন্য পাতা খুঁজতে ছুটে ফুলকি। সেই সময়ই ওই ফুলকির বাবা রোহিতকে বলে যে ওই মেয়ের মৃত্যুর যোগ রয়েছে, তাই ওকে নিয়ে এখান থেকে চলে যাও খুব তাড়াতাড়ি। এদিকে ফুলকি যখন পাতা নিয়ে আসবে সেই সময় ওখানকারই সাধুর সাথে দেখা হয়। সেই সাধু বলে যে ফুলকির বাবার সব স্মৃতি ফিরে আসবে, কিন্তু কালকে ফুলকিকে এখানে আসতে হবে, আর কালকেই একটা যজ্ঞ হওয়ার পর ফুলকির বাবার সমস্ত স্মৃতি ফিরে আসবে। এটা শুনে তো ফুলকি খুব খুশি হয়। তার বাবাকে বলে যে কালকের মধ্যে তোমার স্মৃতি ফিরে আসবে আর তোমাকে নিয়ে রাজবাড়িতে ফিরে যাব। ফুলকি যখন তার পরের দিনই ওইখানে এসে হাজির হয়, ফুলকি ওখানে থাকে আর রোহিত তার ফুলকির বাবাকে খুঁজতে যায়, কিন্তু সেই সময় কিছু একটা ঘটে যায়। ফুলকিকে কাঠগোড়ায় মুন্ডু ঢুকিয়ে দেয় বলি দেওয়ার জন্য। সেই সময় রোহিত আর ফুলকির বাবা চলে আসে। ফুলকির বাবা বলে যে দাঁড়ান বাবা, আপনি কি করছেন? সো বন্ধুরা, ফুলকির বাবা কি ফুলকিকে ওখান থেকে উদ্ধার করে নিয়ে পালাতে পারবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।